netaji_subhash_open_university-র আন্ডারে যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা বর্তমানে এই দু হাজার চব্বিশ সালে U G first year, U G second year, U G third year ও বিডিপি স্তরে অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে চলেছেন হাতে গোনা অল্প দিন পর, তারা প্রত্যেককেই জিজ্ঞাসা করছেন অ্যাকচুয়ালি আমাদের অ্যাসাইনমেন্ট কবে থেকে শুরু হবে, তো কোন সময়ে আমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, তা এই ভিডিওতে আমি প্রেডিকশানমূলক আলোচনা করব। তো এই ভিডিওটি সম্পূর্ণরূপে ক্যালকুলেশন ভিত্তিক সায়েন্টিফিক আপডেট। তো শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পূর্বের মতো আবারও বলবো, যারা এখনও পর্যন্ত এ টু জেড আপডেটের জন্য আমাদের গ্রুপে যুক্ত হতে পারেননি, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক অনুসরণ করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান। আমরা প্রত্যেকেই জানি exam form fill up complete হওয়ার পরপর কিছুদিনের মধ্যে অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া শুরু হয়। প্রসঙ্গক্রমে লক্ষণীয়, এক্সাম ফর্ম ফিল আপের নোটিশে একটা এক্সামের সুনির্দিষ্ট ডেট ধার্য করা থাকে। মোটামুটি এই ডেটকে টার্গেট করে অ্যাসাইনমেন্টের নোটিশ প্রকাশ হয় এবং সেই নোটিশ অনুযায়ী অ্যাসাইনমেন্ট নেওয়া হয়। এখন দেখে নেওয়া যাক এই দু হাজার চব্বিশ সালে ইউজিদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিশে যে এক্সামের আনুমানিক ডেট NSOU তরফ থেকে প্রেডিকশান করা হয়েছে সেটা হলো অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহ থেকে। তো নোটিশে আপনারা স্পষ্টতই দেখতে পাচ্ছেন ইউজিদের এক্সাম হতে পারে, exam are suppose to be held from third week of October, যেটা বাস্তবিক পরিস্থিতিতে অক্টোবরের তৃতীয় সপ্তাহে থেকে পরীক্ষা ইউজিদের শুরু হওয়ার কোনো মতেই কিন্তু সম্ভবপর নয়। তো এক্সাম যেহেতু পিছাবে, তার সাথে সঙ্গতি রেখে ইউজিদের অ্যাসাইনমেন্ট যে একটু পিছাচ্ছে সেটা সহজেই জলের মতো পরিষ্কার। এক্সাম ফর্ম ফিল আপের নোটিশে এক্সামের আনুমানিক যে ডেট অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে আরও অনেকটা পিছাবে, তার কি কোনো যুক্তিগ্রাহ্য প্রমাণ আছে? তার উত্তরে বলি, আমরা বর্তমানে কিন্তু অক্টোবর মাসের দিকে চলে এসেছি, আর একটা দুদিন পার গেলেই অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আমরা প্রবেশ করব। প্রসঙ্গক্রমে অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে যদি পরীক্ষা হয় তাহলে হিসাব অনুযায়ী একুশ দিন পর থেকে ইউজিদের পরীক্ষা শুরু হচ্ছে, যেটা কার্যত হান্ড্রেড পারসেন্ট অসম্ভব। কারণ এক্সাম শুরু হতে গেলে যে যে ধাপগুলি সারা দরকার, যেমন অ্যাসাইনমেন্টের নোটিশ প্রকাশ, অ্যাসাইনমেন্টের পরীক্ষা শুরু করা, এক্সামের নোটিশ প্রকাশ করা, অ্যাডমিট ডাউনলোডের প্রক্রিয়া কমপ্লিট করা, এক্সাম সেন্টারের লিস্ট প্রকাশ, এগুলি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। ফলে মাত্র একুশ দিনের মধ্যে এই কাজগুলি সেরে এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ অনুযায়ী অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহ থেকে পরীক্ষা নেওয়ার একেবারে সম্ভবপর হচ্ছে না এনএসইউর ক্ষেত্রে। তো শুধু বিশ্বাস নয়, অবশ্যই করে ক্যালকুলেশন করে সাইন্টিফিকভাবে আপনাদের কিন্তু আমরা বুঝিয়ে দিলাম। এবারে আসি এক্সামের সাথে তাল রেখে অ্যাসাইনমেন্ট পিছাবে, সেটা কতকগুলি ক্যালকুলেশনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো অ্যাসাইনমেন্ট অক্টোবরে হবে না নভেম্বর মাসে হবে? দুর্গাপূজার পঞ্চমী আট অক্টোবর, দুর্গাপূজার ষষ্ঠী নয় অক্টোবর, মহাসপ্তমী দশ অক্টোবর, এইভাবেই দুর্গাপূজা চলছে বারোই অক্টোবর বিজয় দশমী পর্যন্ত। ফলে এখনই অ্যাসাইনমেন্টের নোটিশ প্রকাশ করে দুর্গাপূজার আগে ইউজিদের অ্যাসাইনমেন্ট নেওয়া পশ্চিম দিক থেকে সূর্য ওঠার সমান, অর্থাৎ বিষয়টা জলের মতো পরিষ্কার। অক্টোবর মাসের মাঝে অর্থাৎ পনেরো তারিখের আগে ইউজিদের অ্যাসাইনমেন্ট শুরু ও শেষ করা কখনোই এনএসইউর পক্ষে সম্ভবপর নয়। ইউজিদের সেক্ষেত্রে অ্যাসাইনমেন্ট শুরু হতে পারে অক্টোবরের শেষের দিক করে, নয়তো নভেম্বর মাসের শুরু থেকে। তো এর আগে যে কোনো সময়ে অ্যাসাইনমেন্টের নোটিশ প্রকাশ হতে পারে ও অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোডের নোটিশ বের হয়ে যেতে পারে। অর্থাৎ ইউজিদের অ্যাসাইনমেন্ট অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের শুরু, এই টার্গেট করে সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রীরা এগোন। এবারে আসি ইউজি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ ও তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের এক্সাম টাইমলাইন কেমন হতে পারে। তো এবারে আসি নভেম্বর মাসের মাঝামাঝি যদি ইউজিদের অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া শেষ হয়, তাহলে সেক্ষেত্রে সুপ্রিয় ছাত্রছাত্রী এরপর আপনাদের এক্সাম নোটিশ প্রকাশ, এক্সাম রুটিন প্রকাশ, এক্সাম সেন্টারের লিস্ট প্রকাশ, অ্যাডমিট ডাউনলোডের বিজ্ঞপ্তি দেওয়া, প্রশ্নপত্র তৈরি, প্রশ্ন ছাপানো, খাতা প্রিন্ট প্রিন্ট করা, এগুলি এক একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। ফলে অ্যাসাইনমেন্ট শেষ হলে সাথে সাথে যে এক্সাম শুরু হবে এমনটা কিন্তু কোনোভাবেই হবে না। তো সুপ্রিয় ছাত্রছাত্রীরা, অ্যাসাইনমেন্ট ও এক্সামের মধ্যবর্তী সময়ের ব্যবধান মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন হয়। সেক্ষেত্রে ইউজিদের অ্যাসাইনমেন্ট নভেম্বরের মাঝামাঝি শেষ হলে তার পঁচিশ থেকে তিরিশ দিন পরে এক্সাম শুরু হলে আমরা পৌঁছে যাব ডিসেম্বরের মাঝামাঝি। অর্থাৎ সুপ্রিয় ছাত্রছাত্রীরা, ইউজি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের পরীক্ষা হতে পারে ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে। এটা উনিশ বিশ হেরফের হতে পারে। তো আপনাদের যে ক্যালকুলেশানের ওপর প্রেডিকশান দিলাম, এটা টার্গেট করে এগোন। আর পরবর্তী আপডেটের জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।